হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমুদে মাছের ঝাল চচ্চড়ি। এটা আমি বানাইনি, বানিয়েছে আমার মা। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমুদে মাছের ঝাল চচ্চড়ি। এটা আমি বানাইনি, বানিয়েছে আমার মা। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমুদে মাছের ঝাল চচ্চড়ি। এটা আমি বানাইনি, বানিয়েছে আমার মা। কড়াইতে প্রথমে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, কড়াইতে প্রথমে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, কড়াইতে প্রথমে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে একটু জাস্ট নাড়িয়ে নিয়েই মাছটা দিয়ে দিতে হবে। দিয়ে ওটা একটু ভাজা ভাজা হলে ভাজতে দিতে হবে। যেই এক পিঠ হয়ে যাবে।